আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের 18 নম্বর আয়াত পর্যন্ত। তো আমরা আজকে এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ 19 নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইন্নাদ-দীনা। দর্শক, আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই কোরআন সহিহ শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তাই বলি, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। ইন্নাদ-দীনা। হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন, এখানে ওয়াজিব গুন্না হবে। এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুনজের ইন, নুন দিয়ে আবার দেখুন পরের লাইনের তাসদিদওয়ালা দাল ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। নুন দাল জবর নাদ, ইন নাদ, দালিয়াজের দি, দি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, দি, ইন নাদ দি না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল, আইন, আইন দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ দাল আসছে, আইন আইন। দর্শক, আপনাদের যদি এই সমস্ত টান গুন্নাহ কোনো উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। আইন দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, আইন দাল, হা দিয়ে এলাম ধরবে, হা লামজের হিল, আইন দাল্লাহিল, আইন দাল্লাহিল। ইস, হামজা দিয়ে সিন ধরবে, ইস ইস এখানে অক্ফ করার কারণে, এই চিহ্নতে অক্ফ করার কারণে মিমের উপরে পেশটা সাকিন হয়ে গেছে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরেছে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান হয়েছে, মধ্যে আরজি। ইসলাম ইনদাল্লাহিল ইসলাম। এখানে প্রথমত কিন্তু একালিফ টানই ছিল, জবরের পরে খালি আলিফ হইলে একালিফ টান দিয়ে পড়তে হয়। তো প্রথমত একালিফ টানই ছিল, কিন্তু এই একালিফ টানের পরের অক্ষরে আমরা অক্ফ করছি, থামছি, তাই এই একালিফ টানটা তিন আলিফ টান দিয়েছি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার সাথে আবার বলুন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া মাখ, ওয়া মাখ, মিম দিয়ে পরের লাইনের খ ধরবে, মিম খ জবর মাখ, ওয়া মাখ তা লা, ওয়া মাখ তা লা, ফা দিয়ে এলাম ধরবে, ফা লাম জবর ফাল, লাম জবর লা, ফাল্লা, ওয়া মাখ তা লা ফাল্লা। রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের আওয়াজটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি, লাযি না, লাযিনা, ওয়া মাখতালাফাল্লাযীনা, ওয়া মাখতালাফাল্লাযীনা। উতুল, উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। উ, পরে দেখুন তা দিয়ে এই যে লাম ধরবে, এই লামটাকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটা অক্ষর বাদ যাবে। তা লাম পেশ তুল, উ তুল, কি তা, তা একালিফ টান খারা জবর, কি তা বা, উতুল কিতাবা। وما اختلف الذين أوتوا الكتاب إلا, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা উতুল কিতাবা ইল্লা ওয়ামা اختلف الذين أوتوا الكتاب إلا। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। মিন বা'দি, মিম দিয়ে এই নুন না ধরে এই মিম ধরবে। এখানে ইকলাব গুনাহ করতে হবে, কারণ নুন সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা, এই বা আসছে, তাই এখানে এই মিম দিয়ে এই নুন না ধরে এই মিম ধরে পড়তে হবে। এই নুনটাকে এই মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম মিমজের মিম গুনাহ করতে হবে একালিফ পরিমাণ। মিম বা দিয়ে আইন ধরবে, বা আইন জবর বা, মিম বা দি, মিম বা দি, মা মা একালিফ টান, মিম বাদি মা যা যা চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। মিম বাদি মা জা হু মুল হুমুল ইলমু ইলমু হু মুল ইলমু। মিম বাদি মা জাআহুমুল ইলমু বাগয়াম, বা দিয়ে গইন ধরবে, বাগ বাগ ইয়াম, এখানেও ইকলাব গুন্না, তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, তাই এখানে এই তানবিনটাকে এই যে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এখানে দেখুন আমরা পড়লাম নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, আর এখানে তানবিনের পরে নুন সাকিন বা তানবিন এই দুইটা ওয়ের পরে যদি ইকলাবের হরফ একটি বা আসে, তাহলে সেখানে সেই নুন সাকিন বা তানবিনকে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। আশা করি ইকলাবের পরিচয়টা আপনারা বুঝতে পারছেন। বাগয়াম বাইনাহুম, বা দিয়ে ইয়া ধরবে, বাই না হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, বাইনাহুম বাগয়াম বাইনাহুম বাগয়াম বাইনাহুম মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়াম বাইনাহুম ওয়া মাই মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না করতে হবে, কারণ হচ্ছে এই যে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, তাই এখানে ঈদগামে বাগুন্না গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ওয়ামাই ইয়া দিয়ে কাপ ধরবে, ইয়াক, ওয়ামাই ইয়াক ফুর ফুর, ওয়ামাই ইয়াকফুর বি আয়া বি আ একালিফ টান, ইয়া একালিফ টান, দুটোটাই খারা জবর খারা জবর একালিফ করে টান। ওয়ামাই ইয়াকফুর বিআয়া, তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, আয়াতিল্লাহি ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা ফা ইন ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ফা ইন নুন দিয়ে আবার এই তাসদিদ ওলা লাম ধরবে, নুন লাম জবর নাল, ফা ইন্নাল লাম খারা জবর ল, ফা ইন্নাল্লাহা, ফা ইন্নাল্লাহা সারি সা রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফাইন্নাল্লাহা সারিউল আইন দিয়ে এই যে লাম ধরবে, আইন লাম পেশ উল, সারিউল হিসাব। এখানে অক্ফ করার কারণে বার নিচে জেরটা সাকিন হয়ে গেছে। সা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। হিসাব সারিউল হিসাব ফাইন্নাল্লাহা সারিউল হিসাব ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। পরের আয়াত ফাইন হাজুকা, ফা ইন হামজা দিয়ে নুন ধরবে, ইন ফা ইন হা দিয়ে এই জিম ধরবে, চার আলিফ পরিমাণ টান দিয়ে ধরবে, হাজ এরকম করে চার আলিফ পরিমাণ টান দিয়ে ধরবে। হা জিম জবর হাজ, জিম পেশ জু, ফাইন হাজু, জু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, জু কা ফাইন হাজুকা, ফাইন হাজুকা ফাকুল, ফাকুল কফ দিয়ে লাম ধরবে, কুল ফাকুল আসলামতু, হামজা দিয়ে সিন ধরবে, আস লাম দিয়ে মিম ধরবে, লাম আসলাম তু, ফাকুল আসলামতু, ফাকুল আসলামতু ফাইন হাজুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া, ওয়াও দিয়ে জিম ধরবে, ওয়াজে ওয়াজে, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াজে হি ইয়া, ওয়াজহিয়া, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লিল্লা, ওয়াজহিয়া লিল্লাহি, ওয়াজহিয়া লিল্লাহি, ওয়াজহিয়া লিল্লাহি। ওয়া মান ইত্তাবাআন, ওয়া মা নিত, নুন দিয়ে এই তাসদিদওয়ালা তা ধরবে, নুন তাজের নিত, তা জবর তা, নিত্তা, ওয়া মা নিত্তা বা আন, আন, আইনের উপরে জবর দিয়ে নুন ধরলে যেমন উচ্চারণ হয়, এখানে অক্ফ করার কারণেই তেমন উচ্চারণ হবে। ওয়ামানিত্তাবাআন, ওয়ামানিত্তাবাআন, নুনের নিচে জেরটা, এই হরকত জেরটা সাকিন হয়ে যাবে। ওয়াজহিয়া লিল্লাহি ওয়ামানিত্তাবাআন ফাইন হাজুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়ামানিত্তাবাআন। তারপরে ওয়াকুল, ওয়াকুল, কফ দিয়ে এই লাম না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে। কফ লাম পেশ কুল, ওয়াকুল। আমরা জানি জজমের থেকে তাসদিদের শক্তি বেশি। জজমওয়ালা হরফ যদি আগে থাকে, তারপরে যদি তাসদিদওয়ালা হরফ থাকে, প্রথমে সেই জজমওয়ালা হরফ বাদ দিয়ে তারপরে তাসদিদওয়ালা হরফকে ধরে পড়তে হবে। ওয়াকুল, লাম দিয়ে আবার এই লাম ধরবে, লাম লামজের লিল, ওয়াকুল লিল, লাম জবর লা, ওয়াকুল লিল্লা, রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লিল্লাযীনা, ওয়াকুল লিল্লাযীনা, ওয়াকুল লিল্লাযীনা উতুল কিতাবা, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, উ তা দিয়ে এই ওয়াও না ধরে আলিফ না ধরে আলিফ না ধরে এই লাম ধরবে, তা লাম পেশ তুল, উ তুল কিতাবা, কি তা, তা এক আলিফ টান খারা জবর, উতুল কিতাবা ওয়াকুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল ওয়াও দিয়ে লাম ধরবে ওয়াল, হামজা দিয়ে মিম ধরবে, হামজা মিম পেশ উম, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হামজা মিম পেশ উম, মিম ইয়াজের মি, ওয়াল উম্মি, ই ই একালিফ টান খারাজের, ওয়াল উম্মি না উতুল কিতাবা ওয়াল উম্মিনা আ আসলামতুম, আ আস হামজা দিয়ে সিন ধরবে আস, লাম দিয়ে মিম ধরবে লাম, আ আসলাম, তা দিয়ে মিম ধরবে তুম, আ আসলামতুম, আ আসলামতুম ওয়াল উম্মিনা আ আসলামতুম ফাইন আসলামু, ফা ইন হামজা দিয়ে নুন ধরবে ইন, ফা ইন হামজা দিয়ে সিন ধরবে আস, ফা ইন আস লা মু, ফা ইন আসলামু ফাকাদিহ, ফা ক, ফা ক দাল দিয়ে পরের লাইনে হা ধরবে, দাল হাজের দিহ, ফাকাদিহ তা দাউ, ফাকাদিহ তা দাউ, ফাকাদিহ তাদাউ ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ, ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ। ওয়া ইন, ওয়া ইন হামজা দিয়ে এ নুন ধরবে, এখানে ইকফা গুন্না করতে হবে, নাকের ভিতরে লুকিয়ে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। ওয়া ইন তাওয়াল্লাউ, তা ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম দিয়ে আবার ওয়াও ধরবে, লাম ওয়াও জবর লাউ, তাওয়াল্লাউ। ওয়া ইন তাওয়াল্লাউ, ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা, ফা ইন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ফাইন্না মা, ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল, আলাই লাম দিয়ে ইয়া ধরবে লাই, আলাই কাল, কাফ দিয়ে পরের লাইনে লাম ধরবে, কাফ লাম জবর কাল, আলাইকাল। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ, বা লাগ। এখানে অক্ফ করার কারণে এই লামের উপর যে খারা জবর একালিফ টান আছে, এই একালিফ টানটাকে তিন আলিফ টান দিয়ে লা বলে তিন আলিফ টান দিয়ে এই গয়নকে ধরবে, গয়নের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। আলাইকাল বালাগ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ। আবার আমার সাথে বলুন, ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ। তারপরে ওয়াল্লাহু বাসীরুম, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু, ওয়াল্লাহু বাসীরুম বা সি, সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল্লাহু বাসীরুম, রুম, এখানে ইকলাব গুন্নাহ, এই যে তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, তাই এখানে এই তানবিনটাকে এই মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। বাসীরুম, র মিম দুই পেশ রুম, ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ, বা দিয়ে লাম ধরবে, বিল, বিল I বাদ, বাদ। এখানে ওয়াকফ করার কারণে বা জবরের পরে খালি আলিফ, এই এক আলিফ টানটাকে তিন আলিফ টান দিয়ে এই দালকে ধরবে, দালের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। বিল ইবাদ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। আমার সাথে বলুন, ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের ২০ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে আমরা ২০ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ২১ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।